হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমার এটা আমার ফিশারি। তো আমি দেখাবো আমার ফিশারি পাশে যে মাতলা নদী, নদীটা খুব বড় নদী, তো আপনাদের দেখাবো। এটা আমার ফিশারি, প্রায় দশ বিঘা মতো আছে। এখানে বাগদা, ভেটকি, পার্শে বিভিন্ন রকম মাছ হয় এখানে।
मेरी दुनिया है।
অমাবস্যার কোটাল ও পূর্ণিমার কোটালে কিন্তু এখানে বৃত্তি দেওয়া হয় এই ফিশারিতে, এবং বিভিন্ন মাছ কিন্তু এখান থেকে ধরা হয়। বিভিন্ন মাছের ভিডিও আমি দিয়ে থাকি আমার চ্যানেলে। আজও আমি মাছ ধরেছি, আমি দেখাবো আমি কি কি মাছ ধরেছি। বিভিন্ন রকম মাছ আমি ধরি এই ফিশারি থেকে। তো বন্ধুরা একটু ওয়েট করুন, আমি নদীটা দেখিয়ে নিই। দেখুন এটা হচ্ছে মাতলা নদী, খুব বড় একটা নদী। আপনারা অনেকে দেখেছেন হয়তো, খুব সুন্দর এই নদী। দেখুন কত সুন্দর এর পরিবেশটা, এর যে সাইডের যে পরিবেশটা, নদীর কূলের যে পরিবেশটা কত সুন্দর। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নদীটি এতই বড়, নদীর এপার থেকে ওপারে দেখাই যায় না। তো বন্ধুরা আমি কি কি মাছ ধরেছি সেটা আমি দেখাবো। বিভিন্ন রকম মাছ ধরার ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। চলুন দেখিয়ে দিই কি কি মাছ আমি ধরেছি। মাছ আমি রাত্রে ধরেছিলাম, মাছগুলো জিইয়ে রেখেছিলাম। তো বন্ধুরা দেখুন, এতে ভাঙন মাছ আছে, পার্শে মাছ আছে এবং বাগদা চিংড়ি আছে। দেখুন বন্ধুরা।